আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই মুহূর্তে আছি খন্দকের ময়দানে, অর্থাৎ যেখানে খন্দকের যুদ্ধ সংঘটিত হয়েছিল, যে স্থানে মুসলমানরা অবস্থান করেছেন, এই সেই জায়গা। এখানে ষাটটি মসজিদ আছে। তো যথাক্রমে একটি হচ্ছে এটি মসজিদে ফাতহ নামে পরিচিত। তো ঐতিহাসিকবিদরা ধারণা করে যে এখান থেকে বিজয়ের ঘোষণা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। আর আরেকটি হচ্ছে যে মসজিদে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বৃদ্ধ সাহাবী ছিলেন, যার বুদ্ধিতে, যার পরামর্শে এই খন্দকের যুদ্ধ বিজয় লাভ করে, অর্থাৎ ফরিখা যার ফরিখা খনন করা হয় যার পরামর্শে, এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে ফরিখা খনন খনন করা হয়। আর পাশেই হচ্ছে যে আরেকটা মসজিদ, এটা হচ্ছে বর্তমানে অনেক বড় মসজিদ করছে এটা। এই মসজিদের নাম হচ্ছে যে মসজিদ আবু বকর। অর্থাৎ যুদ্ধ চলাকালীন যুদ্ধ চলাকালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কমান্ডার হিসেবে এক একজনকে এক এক জায়গায় নিয়োগ দিয়েছেন, এই স্থানে এই স্থানে নিয়োগ পেয়েছেন। এখানে ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবু, আর এখানে ছিলেন এখানে ছিল হযরত ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবু। আর ওই এখানে যে জুম দিয়ে এখন যেটা দেখাচ্ছি, নির্মিত ভবন এখন নির্মাণ করছে, সংস্কার করছে, আবার আবার নতুন করে আবার সংস্কারকরণ করতেছে, হয়তো এগুলো অনেক পুরাতন ইট তো একটু ইয়ে হয়ে গেছে। এটা হচ্ছে যে ওমর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, অর্থাৎ এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবু ছিল। ওনার আন্ডারে যারা ছিলেন এখানে, তিনারা এখানে অবস্থান করছে। মসজিদে আবু বকর পিছনে এখানে এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এখানে দুইটা মসজিদ, একটা হচ্ছে যে এখানে দুইটা মসজিদ, একটা একটা হচ্ছে যে এই এই মসজিদটা, অর্থাৎ এটা, আর একটা আরেকটা হচ্ছে এখানে দুইটা মসজিদ আছে, একটা হচ্ছে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, একটা হচ্ছে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। অর্থাৎ ওই কর্নারে ছিল তিনাদের তাঁবু। তো এইখানে মসজিদে আবু বকরের নাম করার কারণ হচ্ছে যে এখানে হয়তো রসুল তৎকালীন যুদ্ধ চলাকালীন রস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবু ছিল। পরবর্তীতে ধারণা করা হয় এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের নামাজ পড়ছে। আর এই যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলো নির্মাণ করা নির্মাণ করেন ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর আমলে। অর্থাৎ তিনি যখন ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যখন মক্কার গভর্নর, মদিনার গভর্নর ছিলেন, তখন তিনার নেতৃত্বে মসজিদগুলো স্থাপন করা হয়। এই মসজিদে ফাতহা, মসজিদে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে মসজিদে ওমর ইবনে ওমর ইবনুল খাত্তাব, ওই এটা এই মসজিদটা। আর এটা হচ্ছে মসজিদে আবু বকর। এটার পিছনে হচ্ছে মসজিদে সাদ ইবনে মুআজ, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় এসে নামাজ পড়তেন। তো এখানে পর্যটক যারা আছে আসে আর কি, তো তিনারা হয়তো দু চার রাকাত নামাজ পড়ে, এই আর কি। সংক্ষিপ্ত আকারে এটা ছিল খন্দকের পাহাড়। এই এখানে মুসলমানরা অবস্থান করছে। সামনে যে ভবনগুলা, এই ভবনগুলোর পরে ওইখানে দিয়ে এই জায়গা দিয়ে প্রায় সত্তর ফিট লম্বা পরীক্ষা খনন করছে। ওটার পরে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টা, এই পাহাড়ের পদদেশে এখান দিয়ে এই জায়গা দিয়ে আসছিল, এই দুই পাহাড়ের মধ্যখান দিয়ে আসছিল মক্কার মুশরিকরা এবং ইহুদি উপজাতিরা। আর ওই যে পাহাড়, এই পাহাড়ের ওখানে ছিল ইহুদি গোত্র বনু কোরাইজা। বনু কোরাইজা অবস্থান করতো ওই জায়গায়, এটা বাসস্থান ছিল এখানে। পরবর্তীতে তো মদিনা থেকে ইহুদিদেরকে বাইর করে দিছে এবং এই মদিনা ইহুদি মুক্ত ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত এই মদিনাতে দাজ্জালের ফিতনা আসবে না, ইহুদিরা প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ।